কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজেই বড় নাম, তিনি থাকবেন কি থাকবেন না।
পাত্তাই পেল না রংপুর। শাকিব খান দিল বড় চমক। এবি ডি ভিলিয়ার্স, ট্রাভিস হেড ও আন্দ্রে রাসেলকে দলে নিল ঢাকা ক্যাপিটালস। bpl 2025 শুরু হতে এখনও মাস দেড়েক বাকি, কিন্তু এর আগেই শুরু হয়ে গেছে সুপারস্টার দলে নেওয়ার দৌড় এবং সেই দৌড়ে রংপুরকে একদম পাত্তাই দিল না ঢাকা ক্যাপিটালস। ধামাকা ঘোষণা, এবি ডি ভিলিয়ার্স, Travis head, Andre Russell তিন সুপারস্টারকে একসাথে দলে ভিড়িয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। bpl 12তম আসর শুরু হবে 30 ডিসেম্বর। টুর্নামেন্ট চলবে 7 ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু মাঠে বল গড়ানোর আগেই প্লেয়ার রিটেইন, চুক্তি এবং লুকানো আলোচনা উত্তেজনা ছুঁয়ে ফেলেছে চূড়া। এই জায়গাতেই রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে, কার আগে কে বড় তারকা দলে আনতে পারে। আর সেখানেই রংপুরকে শূন্য করল ঢাকা। ঢাকা ক্যাপিটালসের তিন নক্ষত্রে সুপারস্টার ঘোষণা। ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড পেজ থেকে একের পর এক নিশ্চিত ঘোষণা। 1, এবি ডি ভিলিয়ার্স, মিস্টার 360 আবার বাংলাদেশে। সর্বকালের অন্যতম বিধ্বংসী ব্যাটসম্যান, মাঠের যে কোনো দিক ঘুরিয়ে শট খেলার ক্ষমতা, যার উপস্থিতি ম্যাচের ভেতর আলাদা মাত্রা এনে দেয়। এবার তিনি নামছেন ঢাকা ক্যাপিটালসের নীল জার্সিতে। 2, ট্র্যাভিস হেড, বিশ্বকাপ ফাইনালের নায়ক, 2023 বিশ্বকাপের man of the match, পাওয়ার প্লেতে আগ্রাসী, মাঝে খেলা ধরতে পারদর্শী, বড় ম্যাচের ভয়ঙ্কর খেলোয়াড়। এবার তিনি আসছেন শাকিব খানের দলে। 3, আন্দ্রে রাসেল, টি-20-র সবচেয়ে ভয়ঙ্কর অলরাউন্ডার, একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা, শেষ ওভারে আগুনে হিটিং, বোলিংয়ে 140+ গতি, বিগ ম্যাচ পারফর্মার। রাসেলকে দলে পাওয়া মানেই ঢাকা শুধু খেলতে আসছে না, তারা আসছে শিরোপা নিতে। ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান গেল আসরে বলেছিলেন, আগামী মরশুমে আমরা আরও বড় কিছু করতে চাই। এবার তিনি শুধু বড় কিছু করেননি, bpl ইতিহাসের সবচেয়ে বড় বিদেশি তারকাত্রয়ী একসাথে নিয়ে এসেছেন। বিশ্লেষকরা বলছেন, এই স্কোয়াড bpl ইতিহাসের সবচেয়ে শক্তিশালী স্কোয়াডের একটি। এবি, হেড, রাসেল একই দলে, ভক্তদের জন্য এটা স্বপ্নের মতো। ঢাকা এখন টুর্নামেন্টের হাই ভোল্টের ফেভারিট। তিন সুপারস্টারের সঙ্গে আগেই দলে আছে স্থানীয় বড় নামগুলো। এখন ঢাকার ব্যাটিং, বোলিং, ফিনিশিং সবকিছুই এক ভয়ঙ্কর শক্তি তৈরি করেছে। দর্শকদের কাছে এবারের bpl এর সবচেয়ে বড় আকর্ষণ ঢাকা ক্যাপিটালসের সুপারস্টার লাইন আপ। এই তিনজন মাঠে নামলে স্টেডিয়াম কাঁপবে, দর্শক বাড়বে, আর bpl 2026 হবে সুপারস্টারদের উৎসব। রংপুর লড়াই করেছিল, কিন্তু বাস্তবতা হল ঢাকা ক্যাপিটালস টেবিল থেকেই ম্যাচ জিতে নিয়েছে।